শোন শোন শোন, ধনে আছে তো, ধনে পাতা আছে?
বলো। হ্যাঁ আছে, লাগবে তোমার?
খাসির মাংস খেলে নাকি ছেলে হয়।
এসব কথা কে বলে শুনি?
আমার শাশুড়ি বলেছে।
যেমন বৌমা তার তেমন শাশুড়ি।
শাশুড়ি নাকি বাচ্চা হবে, সেই জন্য আজকে শাশুড়ি সাথ দেবো।
শালা তোর বাচ্চার পোলিও শেষ হতে না হতে শাশুড়ির বাচ্চা। এখন মনে হচ্ছে সুইগি জমাটো এরা না, তোরাই হচ্ছে সবথেকে ফার্স্টের ডেলিভারি সার্ভিস। সূর্যমামা দিচ্ছে গরম, বাইরে নেই হাওয়া, অন ক্যামেরায় নাটক করে, অফ করলেই খাওয়া। দিলীপ দাদু করলো বিয়ে, বউ আনবে পালকি, আজকে আমরা ভিডিও দেখবো সানি ঋত্বিকার ভেলকি। So hello welcome to back to channel rx sumon life। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা নিশ্চয়ই ইন্ট্রো দেখে বুঝতে পেরে গিয়েছো আজকে কাকে নিয়ে খেলা হবে। হ্যাঁ, আজ সানি ঋত্বিকা নিয়ে খেলা হবে। তো বেশি না কথা বলে ভ্যাট ভিডিওটা শুরু করা যাক, চলো let's start. কি খবর সবার বন্ধুরা, আমি চলে এসেছি নরম খবর গরম খবর নিয়ে। আজ আমি চলে এসেছি কথা বলতে আমাদের ফেসবুকের একটা আবালচোদা ছ্যাঁচড়া চোদা পাবলিক, যারা নিজেকে এতটাই গরিব এতটাই গরিব এতটাই গরিব মনে করে যে তারা থান নিয়ে ঘোরে।
এই দেখো, এটা আমার বরের গাড়ি। তোমাদের কারোর গাড়ি আছে?
হ্যাঁ, গাড়ি তো আমারও আছে, কিন্তু সেটা রাস্তায় নয়, অন্য কোথাও চলে।
আমাকে সবাই বলো আমি নাকি রানু মণ্ডলের মতো দেখতে।
আরে বাড়া, কে বলেছে তোকে রানু মণ্ডলের মতো দেখতে? আরে খাটের মোড়া আমার, তোর থেকে রানু মণ্ডল অনেক ভালো দেখতে।
আমি কি এতটাই দেখতে খারাপ?
না, তুই দেখতে খারাপ নোস, শুধু আয়নার সামনে দাগলে আয়নাটা চির ধরে যায়।
ফেসবুকে পেমেন্ট ঢোকার সঙ্গে সঙ্গে বরকে আমি সব টাকা তুলে দিয়ে দিই। আজকে আমি হাজার টাকা রেখে।
এই আরে দাঁড়া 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 দাঁড়া, ভাবছিস মাছের পেটি আর দেখাচ্ছিস নিজের পেটি? বলছি হ্যাঁ রে, তোর কোনো মান সম্মান নেই? মান সম্মান থাকারও কথা না।
আমার বর নাকি আমার শরীর দেখিয়ে লাখ লাখ টাকা ইনকাম করছে।
হ্যাঁ করছেই তো, এতে আবার বলার কি আছে?
প্রমাণ দাও, প্রমাণ দাও।
ইস কি পাজি।
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
এখন দেখবে ইনস্টাগ্রাম খুলতে বাঙালি মেয়েরা ব্রা পরে পরে নেচে বেড়াচ্ছে।
আচ্ছা, বাঙালি মেয়েরা না হে ওইসব পরে নাচে, আর তুই বাড়া কি করছিস রে বালচোদা?
আমি তো শুধু রেডি হওয়ার ভিডিওটুকুই শেয়ার করি।
ও, তুমি শুধু বাড়া রেডি হওয়ার ভিডিও শেয়ার করো বালচোদা? শোন রে আবালচোদা, তোর সঙ্গে সেই মেয়েগুলোর কোনো তফাৎ নেই। তারা ভিউসের জন্য ব্রা পরে নাচে, আর তুই বাড়া ভিউসের জন্য পেটি দেখিয়ে বেড়াস। তোদের বাড়া মেন ইন্টেনশন হচ্ছে ভিউস, সেটা ভালো কাজ করে হলেও বা খারাপ কাজ করে হলেও, ডাজ not matter. লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, শরীর দেখিয়ে ভিউস আনে, মোটে স্বীকার করতে চায় না।
আর খাবি?
না মানে তুই বাড়া মানুষ নাকি জানোয়ার যে হাবাদের মতো খাচ্ছিস রে বাল?
এই দেখো আজকে আমরা বেগুন পোড়া খাবো। আমরা যদি বড় হতাম তাহলে আমরা চিকেন পোড়া।
শোন রে ছাবড়ি চোদা, তুই এত সিমপেতে মারিয়ে ফেসবুকে যে ভিডিও করিস না, কি লোক কি তোকে ভালো বলে ভেবেছিস? না রে বাড়া, তুই বাড়া তোর মধ্যরাতে না তোর কমেন্টের বক্সটা খুলে দেখিস, বম্বে ভারত এক্সপ্রেসের থেকেও না লোক বেশি স্পিডে তোকে গালাগালি করে রে বালটা।
আজকে আমরা গরিব বলে বেগুন পোড়া খাচ্ছি।
আর বাড়া বড় লোক হলে কি খেতিস রে বালটা, দাদুর বিচি পোড়া?
আর বেগুনটা দেখতে পাচ্ছি কিরকম একটা দেখতে,
পুরো বাড়া তোর মুখের মতো রে। বলছি ঠ্যাং খেতে কি তোর খুব ভালো লাগে? এই নে আমারটা খা।
আজকে আমরা বিরিয়ানিটা বানাচ্ছি সবার কাছে টাকা ধার করে।
তাই নাকি রে বাড়া? তা কার কাছ থেকে টাকা ধার করলিস শুনি?
মাংসের দোকানে বাকি, মশলার দোকানে বাকি, চালের দোকানে বাকি।
সত্যি তোদের কি দুঃখ রে, তোদের দুঃখ দেখে মনে হয় না মুখে ইট পেতে হেগে দিই।
জানি না পরের বার আমরা খেতে পারবো কি না।
কেন রে বাড়া, এটা দুদিন আগে নাটক মারিয়ে বলছিলিস।
তা টাকা ইনকাম করি আমরা প্রত্যেকদিন বিরিয়ানি খেতে পারবো।
বলছি বাড়া তোদের খাবার তোরা খাবি খা বা না খাবি খা, সেটা বাড়া সোশ্যাল মিডিয়া এসে বলার কি আছে রে বাল? বলছি হ্যাঁ রে, একদিন লোকের কি গালাগালি না খেলে তোদের পেটের ভাত হজম হয় না রে বালগুলো? ঠিক আছে তাহলে, চাঁদ মোদের আলো দেয়, সূর্য দেয় রোদ, মন থেকে সবাই বলো।
সরকার মানুষরা বিয়ে করেছি বাস, চুনা মাছ তো কাটতে যাবে।
বলছি ওরে শোন রে, কিছুদিন আগে কি তোর মাথায় কি আঘাত লেগেছিল? না বাড়া তুই ছোট থেকেই এই রকম রে।
এটি কি নতুন দেখছি? কে মেয়েটি?
আর তোমার পুঁটি মাছ আমি মুতে দিই, মুতে দিই।
ও তুই মুখ দিয়ে মুতিস তাহলে?
আর তোমার পুঁটি মাছ আমি মুতে দিই।
বলছি ওরে পুঁটি মাছের মোতার কি আছে, বাড়িতে তোদের নুন নেই? দেখো ভাই, একটি সাধারণ মানুষের তরকারিতে নুন কম হলে না সে দু চামচ নুন দিয়ে দেয়, আর এই বালতার তরকারিতে নুন কম হলে দেখো।
মুতে দিই।
তা ভিক্টোরিয়ার বাগানে কি করতে যাও শুনি? হাঁক দে আবালচোতাগুলো সোশ্যাল মিডিয়াতে হাঁকবি, ভিক্টোরিয়াতে হাঁকবি, বাড়িতে কি তোদের টয়লেট নেই রে বাল?
করবে।
ছি কি অবস্থা। তাই তো ভাবি তোরা বাড়ি ঘর ছেড়ে মাঠে ঘাটে কি জন্যে হাগিস?
बच्चा मेरा पोता, इसकी गान धोने के लिए पानी नहीं है।
দেখো ভাই, আমাদের এই ঋত্বিকা আর টয়লেটের মধ্যে মিল কোথায় বলো তো? দুটোকেই বাড়া একই রকম দেখতে।
তা বলেছিস।
আমার শাশুড়ি মা শাক খেতে খুব ভালোবাসে, তাই আজকে আমি লাল টুকটুকে শাড়ি পরে শাক তুলতে বসেছি।
না ভাই, এরকম শাকচুন্নি বানা সেজে কে শাক তোলে রে ভাই?
বলবো না।
বলার তো নেই তো কিছু বানা। আমি এতদিন ধরে জানতাম যে শাকচুন্নি শ্যাওড়া গাছের মগদালে বসে থাকে, এখন তো দেখছি বানা গাছ থেকে ডাইরেক্টলি মাথা নেমে পড়েছে রে বানা।
আমি শাকচুন্নি।
আমি তো শহরের মেয়ে, শাক তুলতে জানি না।
শালা ছাবড়ি চোদা, ছোটবেলা থেকে শালা কচু পাতায় হেগে হেগে বড় হলো, আর এখন শালা বড় হয়ে ওয়েস্টার্ন টয়লেটে গল্প দিচ্ছে। শালাকে ঝাঁটা দিয়ে কেলাবো জানো।
ঝাড়ু খেয়ে মরবি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বলছি রে ভাই, তুই যে স্বামী হিসাবে ব্যর্থ রে বাড়া, সেটা ঘরে ঘরে রাখ, সোশ্যাল মিডিয়াতে এসে প্রকাশ করার কি আছে রে বালচোদা।
ছিলে খানকি ছেলে লুকিয়ে আছো তাই।
বোরোলিন দাও ঠোঁটে মুখে, ভলিনি দাও ঘাড়ে, আর ব্যর্থ স্বামী গুচ্ছে গাজর ঋত্বিকার গাঁড়ে। ওরে বাড়া, তুই পাখি নয় রে বালটা, তুই হচ্ছিস দাঁড় কাক।
সোশ্যাল মিডিয়া জুড়ে এই ট্রেন্ডিং আউটফিটটা কাঁপাচ্ছে। আমি এতটাই সুন্দর।
কি বললিস রে বাড়া, আরেকবার বল।
আমি এতটাই সুন্দর।
বলছি সুন্দর, আর তুই কোন আয়নায় মুখ দেখেছিলিস রে?
ধনের বাবা।
কার বাবা?
ধনের বাবা। ধনকে চিনলি, মনকে চিনলি, আমাকে চিনলি না, যে জন ধনকে জন্ম দিচ্ছে তাকেই চিনছিস না।
শালা ছাবড়ি চোদা, তুই কি শালা মেন্টাল নাকি রে বাড়া? শালা ভগবান মুখ দিয়েছে বলে তুই যা না তাই বলে বসবি? আমরা জানি বয়সের সাথে সাথে মানুষের বুদ্ধি বিকাশ হয়, তোর তো বাড়া হাঁটুতে পড়ে যাচ্ছে রে বালটা।
বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো বান।
নিবিড়া নাচে রাস্তাঘাটে, কুত্তারা করে গান। দেখো ভাই, ক্লাস ফাইভে পড়ার বাচ্চাদেরও না বোধ বুদ্ধি বলে কিছু একটা জিনিস আছে, কিন্তু বাড়া এদের নেই। এরা বাড়া বাড়িতে খায়, আবার সোশ্যাল মিডিয়াতে এসে হাগে, আবার বাড়া গর্ব করে বলে এরা।
দুনিয়াটা আমার কাছে মামার বাড়ি।
আরে বাড়া মামার বাড়ি না রে, তোর দরকার বাড়া মুড়ো ঝাঁটার বাড়ি।
রূপ আছে যৌবন আছে আমি সুন্দরী।
ওরে বাড়া, পাঁচ টাকার ফেয়ার লাভলি মেখে আর ইনস্টাগ্রামে ফিল্টার লাগিয়ে নিজেকে সুন্দরী বলা, আর কাকের পিছনে ময়ূরের পালক গোঁজা, বাড়া দুটোই একই। হ্যাঁ বাড়া, অন ক্যামেরা সুন্দর আর অফ করলেই বান্দর। কেন রে ভর দুপুরবেলা কামড়ে মে ক্যা করেগা? আরে বাড়া, কিশমিশ আর চিড়ে টিপলে নয় রে, ভেজালে বড় হয়।
Relax and take notes while I take tokes of the marijuana smoke.
So আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, চলো টাটা।
আমি আজীবন ভালোবাসা ছাড়া।